চলছে রান্না বান্না, আর হবে মজা করে খাওয়া। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
সকালে ঘুম
থেকে উঠে দেখি বিশাল আয়োজন, আর এই আয়োজনগুলো হয়েছে আমার বোনের বাড়িতে। তো কিসের আয়োজন একটু পরেই বুঝতে পারবেন। দেখেন কতগুলো মাংস নিয়ে আসছে, আর এই মাংসগুলো কিন্তু মলিভাবি কাটে নিচ্ছে। মলিভাবি যেখানেই যায় শুধু কাজ করে আর কাজ করে, ও একটুও বসে থাকে না, কারণ আসলে যারা কাজ করে তারা কিন্তু বসে থাকতে পারে না। আর দেখতেই পাচ্ছেন বড় একটা ডেকসাতে এখানে কিন্তু মশলা কষানো হচ্ছে, আর এখানে বিভিন্ন মশলাগুলো রেখে দিয়েছে, আরও কিছু মাংস আছে সেটার মশলাগুলো কিন্তু সুন্দর করে কষে নেওয়া হচ্ছে।
এই মশলা
তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন আলু সিদ্ধ দেওয়া হয়েছে। তাহলে তো বুঝতেই পারছেন যে আমাদের বগুড়ার আলুঘাটি হবে। হ্যাঁ বন্ধুরা, আমাদের বগুড়ার ঐতিহ্যবাহী আলুঘাটিটাই আজকে রান্না করা হবে, কিন্তু চলছে।
তার আয়োজনই
বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমি করেছিলাম রমজানের ভিতরে, আর রমজানের ভিতরে কিন্তু ইফতারির জন্য এই আয়োজনটা হচ্ছিল আমার বোনের বাড়িতে।
প্রতি বছরের
আমার তো এবছরেও কিন্তু এই আয়োজনটা হচ্ছে। আর এই আয়োজনটা যখন হয় আমরা কিন্তু সবাই ওখানে দাওয়াত খেতে যাই। এটা আসলে কত মজার যে হয় আমাদের বগুড়ার এই ঐতিহ্যবাহী আলুঘাটি দিয়ে, মানে রোজা খুলে যখন আমরা ইফতারির সময় খাই তখন কিন্তু আসলে মন প্রাণ দুটাই ভরে যায়।
এখানে দেখতেই পাচ্ছেন
মাংসটা সুন্দর করে কষে নিচ্ছে। আসলে এইভাবেই কিন্তু সুন্দরভাবে যদি মাংসটা কষে নেওয়া হয় তাহলে কিন্তু খেতে অনেক মজা লাগে, রান্নাটাও অনেক সুস্বাদু হয়। আর এই রান্নাটা আমি অনেক মনোযোগ দিয়ে দেখছিলাম যে কিভাবে বগুড়ার আলুঘাটিটা রান্না করে। রান্না আমিও পারি, আমিও করি, কিন্তু আসলে বেশি মানুষের রান্নাটা বেশি সুস্বাদু।
এখানে কিন্তু আমার
আমার দুলাভাই এসে দেখছে রান্নাটা কেমন করে করা হচ্ছে, আর সব কিছু তদারকি করছিল, কোথায় মানুষদেরকে বসতে দিবে, কোথায় পানি রাখবে, কিভাবে তাদেরকে খেতে দিবে। আর আমার দুলাভাইয়ের কিন্তু পাটা ভেঙে গিয়েছিল।
তো দেখতে পাচ্ছেন
মাংসটা কষানো শেষ, এখন মাংসটা সুন্দরভাবে রেখে দিয়ে কিছুক্ষণ আবার জাল দিয়ে নেওয়ার পরে এবার একটু আমি নাড়া দিচ্ছি। আমি বাবুর্চিকে বললাম আমি একটু নাড়া দিতে চাই, তো বাবুর্চি বলতেছে হ্যাঁ সমস্যা নাই, নাড়া দেন। আর এদিকে তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো শশা কিনে নিয়ে আসছে। আর এখানে আমার মেয়েটা দেখেন মলি ভাবির কোলে চুপচাপ হয়ে আছে। ও যে এত শান্ত হয়েছে যেটা বলার মতো না।
আমার এই মিষ্টি
মেয়েটার জন্য সবাই দোয়া করবেন, ও যেন বড় হয়ে অনেক ভালো একটা মানুষ হতে পারে। আর এখানে দেখতে পাচ্ছেন সবাইকে কিন্তু আলু ছিলতে লেগে দিয়েছে। এই যে আমার মেয়েও আলু ছিলতে বসে গেছে। ও কিন্তু কোনোদিনও মানে হাত ধুয়েও ভাত খায় না, অথচ এখানে সবার দেখা দেখে আলু ছিলছে। তো হ্যাঁ, মেয়েদের সব কাজ করাটাই উচিত। মেয়েদেরকে কোনো সময় ঘরের কোণে বসে রাখবেন না, মেয়েদেরকে দিয়ে সবসময় বিভিন্ন ধরনের কাজ করাবেন, আর পড়াশোনা তো করতেই হবে। তো এখানে আলুঘাটিটা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে বলক এসে গেছে। আলুঘাটিটা কিন্তু দেখে রোজার দিন আমার মুখে একদম জল চলে আসছিল।
আলহামদুলিল্লাহ।
আলুঘাটিটা কিন্তু অনেক মজা হয়েছিল। আর আমি কিন্তু নিচে নাড়া দিচ্ছিলাম, আর বাবুর্চি বলতেছিল নিচে একটু নাড়া দেন, কারণ আলুঘাটি তো নিচে লেগে যাবে। তো এই জন্য আমি নাড়া দিচ্ছিলাম। আর আমার কিন্তু নাড়া দিতে অনেক ভালো লাগছিল, কারণ আমার বরাবরই কাজ করতে অনেক ভালো লাগে এবং রান্না করতে অনেক ভালো লাগে।
আমি সব সময় রান্না করতে অনেক পছন্দ রান্না করতে পছন্দ করি তাই কিন্তু না, আমি কিন্তু মানুষকে খাওয়াতেও অনেক পছন্দ করি।
পছন্দ করি।
আমি নিজে খাওয়ার থেকে মানুষকে খাওয়াতে বেশি পছন্দ করি। নিজে খাই না তা না, নিজেও খাই, আর মানুষকে খাওয়াতে বেশি পছন্দ করি।
যাই হোক,
নিজের ঢোল পিটানোটা ঠিক না, এটা একটু কথায় কথায় বলে ফেললাম, আপনারা আবার অন্য কিছু মনে করবেন না।
বগুড়ার
আলুঘাটি এখন পর্যন্ত কে কে খাননি বলেন তো? আর আমাদের এই বিখ্যাত আলুঘাটিটা যে কে আবিষ্কার করেছে আমি কিন্তু জানি না।
তো আরেকটা কথা
আপনাদের সঙ্গে বলতে ভুলে গিয়েছি, আলুঘাটিটা রান্না করবেন ঠিক আছে, কিন্তু আলুঘাটিটা কিন্তু যে সে আলু দিয়ে ঘাটবেন না, আলুঘাটিটা হতে হবে হাগড়াই আলু দিয়ে। হাগড়াই আলু দিয়ে যদি মাংস দিয়ে রান্না করা হয়, এটা যে কত সুস্বাদু হয় সেটা বলার মতো না। তো আপনারা কিন্তু ট্রাই করে অবশ্যই দেখবেন।
বলতে বলতে আমাদের ইফতারির সময় হয়ে গেছে।
আর আমরা সবাই কিন্তু বসে পড়েছি ইফতারি করার জন্য। তো আপনারা কিন্তু সবাই আলু ঘাটিটা একবার হলেও ট্রাই করবেন। আর অবশ্যই আমার ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।